আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকেও ভালো রাখছে, সুস্থ রাখছে। সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, সবসময় সেই দোয়া সেই কামনা করি। আলহামদুলিল্লাহ, আজকে একদম নতুনভাবে নতুন একটা রেসিপি নিয়ে আসছি, একদম সহজ একটা রেসিপি। এক কাপ ভাত, মানে যে ভাত আমরা সবসময় খেয়ে থাকি, ভাত কিন্তু বেঁচে যায় সবসময়, সেই বাঁচা ভাত দিয়েই এক কাপ ভাত দিয়ে আমি বানিয়ে নিলাম খুব মজার একটা নাস্তার রেসিপি। মেন উপাদানই লাগবে এক কাপ ভাত। ভাত ছাড়া কিন্তু এই রেসিপিটা কখনো হবে না। তাহলে পুরো রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন এবং শিখে নিন এবং বানিয়ে নিন এই ঝটপট এই রেসিপি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি এক কাপ ভাত দিয়ে দিলাম, হাফ কাপ আমি সুজি ব্যবহার করছি, সব কিছু মেপেই কিন্তু ব্যবহার করেছি। তারপর সামান্য এক চামচের মতন বেসন ব্যবহার করেছি, এতে টেস্ট অনেক মাইন্ডটা ভালো হবে। তারপরে এখানে মরিচ, পেঁয়াজ এবং রসুন ব্যবহার করেছি, সব কিছু আমি এক একটা করে ব্যবহার করেছি। আর সামান্য একটু নারকেল ব্যবহার করেছি যাতে খুব সুন্দর একটা ফ্লেভার বা সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তারপরে এক চামচের মতন রেগুলার রান্নার তেল ব্যবহার করলাম আর সামান্য একটু পানি দিয়ে এটা আমি ব্লেন্ডার করে নেব। আমার ব্লেন্ডার করা হয়ে গেছে, দেখুন একদম মিহিদানার মতন ব্লেন্ডার হয়ে গেছে। এটা এখানে কিন্তু আর কোনো কিছু ব্যবহার না, একটু পানি দিয়ে এটা মিক্স করে আমি এটা রেখে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টার ভিতর কি হবে, সুজিটা খুব সুন্দর করে একদম ফুলে উঠবে, আরও বেশি দরদরা হয়ে যাবে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দেখুন এখন কিন্তু অনেকটাই পাতলা পাতলা আছে, আপনি চামচ দিয়ে মাখা আছে ঠিক বলা আছে, চামচের গায়ে লাগতেছে না, এটা কিন্তু পরে কিন্তু একদমই হয়ে যাবে। তাহলে আমি সাইডে এটা রেখে দিলাম, অবশ্যই আপনাদের দেখানো। এর ভিতরে একটা চাটনি বানাই নেবো আমি। এখানে দিয়ে দিলাম নারকেল, এখানে ব্যবহার করছি 2 চামচের মতন, 2 থেকে 2.5 চামচ হবে। এটা কুরানো নারকেল, একদম খাঁটি নারকেল। তারপরে ব্যবহার করলাম এখানে বাদাম, কুরানো বাদাম, মানে আমি একদম মিহি করে নিয়েছিলাম সে বাদাম ব্যবহার করছি, কাঁচা মরিচ, কাঁচা রসুন, এগুলো ব্যবহার সামান্য একটু লবণ দিয়ে এটা আমি পেস্ট করে নিয়েছি, সাইডে আমি রাখলাম। এখন সে ব্যাটারটা দেখুন, ব্যাটারের ভিতরে আমি একটু লেবুর রস দিয়ে দেওয়া লাগছে, এতে কী হবে খুব সুন্দর একদম ইগুলো ভালো হবে টেস্টটা। যত এটা এর ভিতরে কিন্তু আপনারা টক দই ব্যবহার করতে পারেন। এখন আমি তরকা লাগাবো, দুই জায়গায় কিন্তু আমি তরকা দিব, ব্যাটারও দিব এবং চাটনিতেও তরকা লাগাবো। এখানে সর্ষে ব্যবহার করেছি আর ব্যবহার করেছি কালো জিরে, আর কোনো কিছু এখানে জিরে কোনো কিছু ব্যবহার করবেন না, কালো জিরেটাই দেবেন, এখানে সর্ষের তেলটাই ব্যবহার করবেন। এখন আমার এটা ফুটে গেছে, ফুটন্ত ইসের ভিতর আগে আমি এখানে তরকাটা দিয়ে দিলাম ইসের ভিতর, আপনার চাটনির ভিতর। চাটনিটা একদম পারফেক্ট, এটাতে দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, কিন্তু আর কোনো কিছু দরকার নাই। চাটনিটা ওয়াও, একদম চাটনিটা রেডি। এখানে দেখুন ব্যাটারটা দেখুন, আমি আধা ঘন্টা পর ফিরে আসি, দেখুন আধা ঘন্টা পর ব্যাটারটা কত ঘন হয়ে গেছে।
এখন এক এক করে এক এক করে এই নাস্তাটা আমি বানিয়ে নেব। দেখুন একটু সামান্য একটু তেল দিলাম, সামান্য একটু তেল দেওয়ার পর তারপরে এখানে আমি ব্রাশ একটু পানি ছিটে মারলাম যাতে আগুনটা কতটা, কড়াইটা কিন্তু অবশ্যই একদম ফ্রি হিট করে নেবেন, নাহলে কিন্তু এটা উঠবে না। প্রথম প্রথম একটু কষ্ট হবে, কিন্তু তারপরে কিন্তু একদম ঠিক হয়ে যাবে। প্রথমটা একটু নষ্ট হবার পারে, এটা নিয়ে কোনো হতাশ হবেন না। আর দেখবেন যখন এটা দেবেন ব্যাটারটা কতটা আপনার পাতলা হয়েছে তখন ঠিক পাবেন কিভাবে, যখন বুড়বুড়ি ছাড়বে, মানে অবশ্যই ওই যে ফুটে ফুটে হবে, তখন বুঝবেন আপনার ব্যাটারটা একদম পারফেক্ট আছে। ঠিক এরম একটা মানে মিডিয়াম একটা ব্যাটার, না হবে ঘন না হবে পাতলা। প্রথমটা দেখুন আমার এরম হয়েছে, কেন কি তওয়া হয়তো আমার মনে হয় যে ফ্রাই প্যানটা একটু গরম কম হয়েছে, একটা এটা কিন্তু ফ্রি হিট করে নিতে হবে। আমি এক এক করে কিন্তু সব নাস্তাগুলো কিন্তু বানিয়ে নেওয়া। আর ব্যাটারটা আমি যেরম চেয়েছিলাম ঠিক সেরমই হয়েছে। দেখুন উপর থেকে একদম ফুটে ফুটে হয়েছে আর নাস্তাটা দুর্দান্ত টেস্ট। কিন্তু আপনারা যে কোনো টাইমে কিন্তু এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন, সকালেও কিন্তু বানিয়ে নিতে পারেন। আর নাস্তা এবং চাটনি একদম অসাধারণ। এক এক করে আমি সব নাস্তাগুলো এরকম বানিয়ে নেবো। আর উপর থেকে অবশ্যই তেল বা ঘি, অবশ্যই তেলটা দেবেন, কোনো সমস্যা নাই, এখানে ঘির কোনো প্রয়োজন নাই, এখানে যে ঘি ব্যবহার করতে হবে না। তেলটাও কিন্তু এখানে সামান্য একটু একটু করে তেল দিয়ে এটা উল্টে পাল্টে করে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত একদম বানিয়ে নেব। এটা কিন্তু একদম সফট হবে, কোনো শক্ত হবে না, সফট থাকবে, নরম তুলতুলে থাকবে। কয়েক ঘন্টা পর্যন্ত একদম নরম তুলতুলে, কোনো ক্রিস্পি মানে একটু ইয়ে হবে না। আর খেতে দুর্দান্ত টেস্ট, কেন কি এটার ভিতরেও কিন্তু তরকা দিয়ে আছে, আপনার কালিজিরা দেখেই বুঝতে পারছেন। সেম পজিশন, সামান্য একটু সর্ষের তেল এবং সর্ষে এবং কালো জিরে দিয়ে তরকাটা দিয়ে এটা আমি আধা ঘন্টা রেখে দিই, আপনারা অবশ্যই দেখেই বুঝতে পারবেন। আমি সবগুলো সেম পদ্ধতিতে এরম ভেজে নেব। যখন একটু উপর থেকে শুকিয়ে যাবে তখন আমি তেল ব্যবহার করব। তেল দেওয়ার পর দেখুন তারপরে উল্টে পাল্টে ভেজে নেব। আর কালিজিরের তরকারিটা অবশ্যই দেওয়ার জন্য সেটা খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে কিন্তু, আর খাইতে দুর্দান্ত টেস্ট পাবেন। দেখুন কত সুন্দর হয়েছে। আমি এক এক করে কিন্তু সবগুলো প্রায় আমার ভাজা দিকতে শেষ। আর এটা এত সুন্দর খুশবু হয়েছিল আর এত সুন্দর, কেন কি এখানে কিন্তু কোনো বাটা মশলা আমি ব্যবহার করিনি, সব যাই ব্যবহার করেছি সব কাঁচা মশলা ব্যবহার করি না, কোনো গুঁড়ো মশলা এখানে আপনারা ব্যবহার করবেন না, তাহলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে। দেখুন একটু ধৈর্য সহকারে উল্টে পাল্টায় দেবেন, তুড়ে হাড়া কখনো করবেন না। চুলের আঁচ কিন্তু প্রথম হাই হিটে রাখবেন, পরে কিন্তু লো মিডিয়ামে। আমার সবগুলো বানানো হয়ে গেছে, দেখুন কত সফট হয়েছে আর কত লোভনীয় হয়েছে। আর চাটনিটা দেখুন, ওয়াও! একবার হলো চাটনি উপর থেকে আমি একটু সর্ষের তেল দিয়েছি, আর একবার হলে চাটনিটা বানাই দেখেন, আর এই সকালে এই নাস্তাটাও বানাই নিন, দুর্দান্ত হবে নাস্তা। একবার বানাইলে আপনি বারবার মনে করে ফিরেও বানাই, এতটা সফট আর টেস্ট একদম অসাধারণ, মাশাআল্লাহ।
কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই জানাবেন, অবশ্যই বাসায় ট্রাই করেন, অবশ্যই একবার হলে এই নাস্তাটা বানায়েন, আশা করি খুবই ভালো লাগবে আপনাদের কাছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন, সাথে থাকেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।